ঠিক আমার এই যে পেছনটা দেখতেছেন, এটা কিন্তু ভারত, আর আমি এখানে আছি যে আমরা এখন যে আছি এটা হচ্ছে বাংলাদেশ। আপনার আমি কিন্তু এখন যেখানে ঘুরতেছি এটি হচ্ছে বাংলাদেশের শেষ গ্রাম, মানে এরপরে কিন্তু বাংলাদেশে কোনো গ্রাম নাই। হচ্ছে জিঞ্জিরা নদী, আর এই জিঞ্জিরা নদী হচ্ছে বাংলাদেশের শেষ। আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু এখন আছি ভারত এবং বাংলাদেশ ঠিক মাঝখানে। ঠিক আমার এই যে পেছনটা দেখতেছেন এটা কিন্তু ভারত, আর আমি এখানে আছি যে আমরা এখন যে আছি এটা হচ্ছে বাংলাদেশ। তো আমি এটা হচ্ছে তোড়া স্থলবন্দর আর কুড়িগ্রামে। তো আজকে আমি আমার ফার্স্ট এত মানে এরকম একটা ব্লগ করলাম যে আমি ভারত এবং বাংলাদেশের যে বর্ডারের পাশে আসছি, আর কাছ থেকে যে ভারত, আমি আসলে কল্পনার বাইরে যে আমি এত মানে সহজে এত কাছ থেকে যে ভারত দেখতে পারতেছি। যদিও এখন যদি এখানে মানে আমার পক্ষে ভারত যাওয়া সম্ভব না, তো আমি এখান থেকে সীমাবদ্ধ আর কি। আজকে আমি আপনাদের দেখাবো এই যে বর্ডারের পাশে কি আছে, একটু দেখাবো আপনাদের, আসেন। তো এই যে একটা বিষয় দেখছেন, এই যে আপনার মনে করুন যে এই পাশে যে চেকপোস্ট, এখানে হচ্ছে চেকপোস্ট আছে বিজিবি আমাদের বাংলাদেশের জন্য। আর আপনার এই যে পিছনে যে একটা দেখতেছেন যে ঘরের মতো, এটা হচ্ছে আপনার বাংলাদেশের বিজিবি এখানে থাকে, বর্ডার গার্ড যারা পাহারা দেয়। আর ঠিক ওই দেখেন পিছনে পিছনে ওই যে আপনার কাঁটাতারের বেড়া দেওয়া, এটা হচ্ছে আপনার ভারত। তো এইখানে হচ্ছে ল্যান্ড মানে মানে একেবারেই শেষ প্রান্তে, এখানে বাংলাদেশ শেষ। তো আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে, আমি একটু ঘুরবো আর কি এই পাশে, মানে এই পাশে দেখেন আপনি যদি, আমি যে ক্যামেরা যদি দেখাই, দেখেন এই পাশে, এই পাশে যদি দেখাই, এই দেখেন এই সে হচ্ছে বাংলাদেশের মানুষ, বুঝছেন। আর এই পাশে যদি ইন্ডিয়ার মানুষ আমি একটু দেখতেছি না এখন আপাতত, সবাই কিন্তু ফ্রিভাবে আছে। যদিও আমি ভাবতেছি এখন যে উত্তেজনা, তো গুলি টুলি করে কিনা, তো আমি ভালোই আছি। আর এই পাশে প্রচুর পরিমাণে আপনার যে ভারত থেকে বিভিন্ন যে কি পাথর সেগুলো আছে। তো আমি একটু অন্যদিকে যাবো আর কি। তো এই যে এক নদী, তো ভারত বাংলাদেশের একেবারে সীমানা ঘেঁষে এই যে নদীটা দেখতে পারতেছেন, এই নদীটা হচ্ছে জিঞ্জিরা নদী। আর এই জিঞ্জিরা নদী হচ্ছে বাংলাদেশের শেষ, আর ঠিক এই পাশেই হতেছে ভারত। তো এখন এই এমন একটা জায়গা, মানে আমি খুব উত্তেজনা বিরাজ করতেছে আমার কাছে যে এত সুন্দর একটা জায়গা, আর এখানে বাংলাদেশ শেষ। দেখেন আমার একটা চমৎকার একটা রাস্তা, তো আমার সাথে কিন্তু আমার অনেক সাঙ্গভঙ্গ আসছে। তো আমি এইটা আসতেছি এখন, মানে এইটার নাম জানি কি বলে ভাই?
চান্দারচর।
চান্দারচর। তো এখানে আমরা হচ্ছে বর্ডারের মানে ঘেঁষা, ভারত এবং বাংলাদেশের বর্ডারের ঘেঁষা এমন একটা রাস্তা। তো মনে করেন যে এই পরে হচ্ছে মানে ভারত। তো এই জন্য একটু এই পাশ দিয়ে ঘুরতেছি, বিজিবি কাছ থেকে কথাটা বললাম আর কি টুকটাক। তো একটু সেফ জোনে আছে আমরা সবাই। তো এই দেখেন রাস্তাটা কিন্তু আমার পিছনে,
ওই যে ভারত বিজেপি, এই যে গাড়ি যাইতেছে, ওই যে গাড়ি।
আর ওই যে এই পাশে, ওই পাশে হচ্ছে ভারত। দেখছেন?
এই যে আমার সামনে যে গাছ দেখতেছেন, ওই যেখানে ওখানে কিন্তু ল্যান্ডমার্ক দেওয়া আছে। তো এটা হচ্ছে ভারত বাংলাদেশের ল্যান্ডমার্ক। তো আমি কিন্তু আসলে এই মুহূর্তে আমি ওই তখন একটু নিষেধ ছিল। তো আমার বাংলাদেশের যে যারা বর্ডার গার্ড এখন আছে,
চান্দারচর।
ওই চান্দারচর, এই যে একটা এখানে ইয়ে আছে চান্দারচর, এই অংশ তুললাম। তো যে কথা বলতেছিলাম, তা আমি এই মুহূর্তে আমার বাংলাদেশের দুজন যারা বিজিবি ছিল তাদের সাথে কথা বললাম। খুবই মানে এত আন্তরিক তারা। তা আসলে যদিও মানে ছবি তোলা এবং কি ভিডিও ধারণ করার ক্ষেত্রে তাদের অনেক ই থাকে, গাইডলাইন থাকে, তো এই জন্য সে খুবই এটা করতে পারলাম না সেটা। তবে কথা বললাম তাদের সাথে, খুবই ভালো লাগলো এবং বললো যে সেফলি একটু ঘোরাফেরা করার জন্যে। তো এই একটু গ্রামের ভিতরে চলে আসছি। আপনার আমি কিন্তু এখন যেখানে ঘুরতেছি এটি হচ্ছে বাংলাদেশের শেষ গ্রাম, মানে এরপরে কিন্তু বাংলাদেশে কোনো গ্রাম নাই। তো এটা হচ্ছে বর্ডারের একেবারে খুবই কাছে, মানে সন্নিকটে। তো এই জন্য এটা শেষ গ্রাম বাংলাদেশের, এই পর্যন্তই বাংলাদেশ, তারপরে হচ্ছে ইন্ডিয়া। তো মানে একটু রেস্ট্রিকশন থাকে অনেক জায়গায়, তো এই জন্য একটু আমি একটু সাবধানতা অবলম্বন করতেছি সব কিছু মিলিয়ে। হ্যাঁ, তুমি ঘুরে দেন।
বামুনেশ্বর নলদাপাড়া যারে কয়।
আচ্ছা, এটা দাও। তো আমি এই যে আসি যে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে, আর এটা হচ্ছে বামুনের চর, কি জানি আরেকটা আছে, বামুনের চর নওদাপাড়া জামে মসজিদ। আর এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে। আর আমার এই রোডের একটা বাড়ি আছে, তো এরপরে হচ্ছে আপনার ইন্ডিয়া। তো আমি এখান থেকে আপাতত ব্যাক করতেছি, এই পাশে আর যাবো না। তো এই হচ্ছে এই পাশে, আমি অন্য একটা পাশে চলে যাবো এখন। ওগুলোর মধ্যে কিনেন, ওগুলোর ভিতরে, এগুলোর ভিতরে কিনেন। ও, ভুট্টা নিয়ে আসছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কি নেই? বাড়ি কি এখানে?
হ্যাঁ, ওই সামনে বাড়ি।
তো ওই যে বর্ডারে আছেন, মানে এখন অবস্থা কি বর্ডারের, মানে আপনাদের অবস্থা কেমন আছে?
খুবই গরম অবস্থা।
খুব গরম অবস্থা, মানে কোনো ফায়ারিং টায়ারিং মাঝে মাঝে মধ্যে হয় এই পাশে?
নি বিটিয়া দেখেন না আনলে দিয়ে পথ দেখছে একটা পাখি পর্যন্ত যাবে পায় না।
তাই?
আগে তা দুটো ঘাস টাস কাটি আনি গরু বাছুর পালা গেছে।
হ্যাঁ, মানে আগে ওই যাইবার দেন, এখন
হয় হলে বাছুর বাড়ি দিয়ে ঘাস টাস কাটা গেছে, মানুষের গরু বাছুর দিয়ে চেলা পাওয়া যায় না।
এখন ঝামেলা।
হ্যাঁ, নেই যে যাই নদীর মুড়ে।
বর্ডারের পাশে আসেন, তো এখনকার পরিস্থিতি আর আগেকার পরিস্থিতিটা কেমন?
এখনকার পরিস্থিতি খুব একটা ভালো না। কিছুদিন আগেও রোহিঙ্গা
হ্যাঁ, চালাতে থাকেন, আমি না না, আস্তে আস্তে যান, আমরা তো এই এসে পড়ছি এই পাশে, সমস্যা নাই।
বাগার যাব না। হ্যাঁ, এখন পরিস্থিতি বেশি একটা ভালো না, কারণ কিছুদিন আগেও রোহিঙ্গা ধরা পড়ছে। এছাড়াও ভারত পাকিস্তানের সাথে যে মহামারী, আর যুদ্ধ একটা দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব চলছে, সেই জন্য ভারতের কাছে যাওয়া খুবই একটা ঝামেলা, মানে খুবই একটা কষ্ট চলছে।
হ্যাঁ, যুদ্ধ একটা এই চলতেছে,
এই জন্য বিজিবির লোকজন খুবই।